আদাব, আমরা ভালো আছি। আজকে রান্না করতে যাব নিরামিষ তরকারি আর ট্যাংরা মাছ দিয়ে ভুনা করছি, আর জানি কি টকের তরকারি। চলেন যাই দেখাই তরকারিগুলো। রান্না করবো এখন, আপনারা দেখতে থাকেন কিভাবে রান্না হয়। তরকারি রান্না করে না আমরা তো পারি না, যেটুকু পারি এটুকু দেখাই।
আমি এই জায়গায় রান্না করার জন্য যে ট্যাংরা মাছ নিয়ে এসেছি, এখন ভিজিয়ে নেই। এই ট্যাংরা মাছ দিয়ে আজকে ভুনা রান্না করবো। আর এই পাশে যে আমি পেঁয়াজ রসুন আদা এক জায়গায় রাখছি। আর আজকে শুধু টমেটো দিয়ে করতে চাইছিলাম, কিন্তু টমেটো অল্প তো, সেই জন্য কিছু আলু মিশিয়ে দিন। এই যে আলু, আর এই পাশে এই যে মাছ আমি একটা একটা করে ছুটিয়ে নিতেছি।
এই যে মাছ মাছ অল্পই, খুব একটা বেশি না। যে মাছ আমি যে করছিলাম ওই জায়গা থেকে রেখে দিয়েছিলাম এই বোনা খাওয়ার জন্য। অনেক দিন ধরে ভুনা খাইতে মন চাইতেছে। আজকে এটা রান্না করি এটা রান্না করি করতে করতে আর রান্না করা হয় না। পরে আজকে ভাবলাম যে আজকে রান্না করি। যে জায়গায় মাছ ছুটানো হয়ে গেছে, এখন ধুয়ে নে তারপর আর কি রান্না করুম। এই জায়গায় যে কিছু আদা রসুন মানে পেঁয়াজ কত রাখছি, আর যে জায়গায় কিছু করে বাইটে নিবেনছে সব কিছু একসাথে, আর কাঁচামরিচও একদম বাইটে দিব। এই পাশে আমি যে তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ হচ্ছে যে তরকারি দিব, সেজন্য আগে উইসে নিব, সাথে জিরা। নামে নিচে তেল দিই। এই পাশে আমি যে মাছ ভাজি করার জন্য মাছ নিয়ে নিছি। এখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নেই। প্রথমে যে লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মাখিয়ে নিই। এই পাশে যে মাখিয়ে নিছি, আর এর কড়াইতে তেল দিয়েছিলাম, এখন দেখি তেল গরম হয়েছে নাকি, পরে মাছগুলো দিয়ে দিই। একটা দিয়ে দেখি তেল গরম হয়েছে কি নাকি। তেল গরম হয়েছে, এখন আমি সবগুলো দিয়ে দিই। কীরকম করে ঠাস ঠাস করে ফুটকানো হয়েছে।
এ পাশে যে আমার মাছ ভাজি শেষ,
হেমন্ত নতুন এসে পর ভূতের ভূতের ভূত নিচে নিচে
নামিয়ে নিব এখন। মাছগুলো নামিয়ে নেই, ভাজা যে ইয়ে গেছে।
সারা শুনছি, সব কথা শুনছি, শান্ত করে ভাবছি, আমি যা করছি
গরমের মধ্যে তুমি বড় করে যাও, ফ্যানের নিচে যাও।
সব কিছু তো।
মাছের তেল রয়েছে, তারপর একটু লাগবো, একটু দিয়ে নিই। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা ভেজে নিব, তারপরে আর কি মশলা দিয়ে দিব। এই পাশে যে আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন আলু কেটে রাখা দিয়ে দিই। আর আজকে শুধু টমেটো দিয়ে রান্না করতে চাইছিলাম, তা টমেটো আনা নাই, আনা ছিল ফুরাইছে, সেই জন্য ভাবলাম যে সাথে আলু মিশিয়ে দিই। লবণ, এই আলুটা হালকা ভাজার পরে তারপরে মশলা দিয়ে দিব। আগে দিতে চাইছিলাম মশলা, পরে দেখলাম যে আলু তো আবার ইয়ে হইব না, সেই জন্য কিছু আলুটি একটু ভেজে নিই। এই পাশে যে আমার আলু ভাজি হয়ে গেছে, এখন মশলা দিয়ে নিই। আর যে ওই পাশে আবার আরেকটা ধরানো হয়েছে, তো সেজন্য ধুমে ওই পাশেটাই এই পাশে এসেছে বাতাসে।
বাতাস।
এই মশলাটা কষানোর জন্য অল্প করে একটু জল দিয়ে দিই। আমি লবণটা আগে দিয়ে দিছি, এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া।
আমার মনে হয় যে বাড়তাছে কম নাকি।
তোমার কথা শুনছে। এই পাশে মামুনি যে আমার মশলা বাড়িটা দিতেছে। আমার মতো একটা লক্ষ্মী মা যদি সবারই থাকতো কত ভালো হইতো না? আমাকে লক্ষ্মী মা দেয়, পক্কি মা, পক্কি।
অলরেডি
আজকে রাঁধুনি হচ্ছে তিনজন, মা মেয়ে শাশুড়ি তিনজন। এই পাশে মাছগুলো দিয়ে দিই।
ওই মাছের ধর হাই রে হাই নিয়ে যাচ্ছে একটু। উরে বাবা রে গেছে রে।
এই পাশে যে মশলা গুলে নিচ্ছি দিয়ে দিই। আর এই পাশে যে আমার ইয়ে হয়ে গেছে, এখন এটা মিশিয়ে নামিয়ে নিব। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিই। আবার আরেকটাই টকের তরকারি রান্না করার জন্য সরিষা সম্বার দিছে তেল দিয়ে। এখন সবজি দিয়ে দিব। আর এই যে সবজির জায়গায় যে হলুদ মরিচ লবণ সব দিয়ে নিছে। সবজিতে কাঁচা আম আছে, টমেটো আছে, মিষ্টি আলু আছে। এখন সবজিগুলো দিয়ে দিব। আর গরমের মধ্যে টকটা খাওয়ার শেষে একটু খেলে পরে ভালো লাগে। সরিষা সম্বার দেওয়ার পরে যে একটা সেন্ট আসে না, ওটা খুব ভালো লাগে। আমরা তো সম্বার বললে অনেক আবার চিনে না, বাগার দিই। এবার সবজি ভাজি করার শেষ হয়েছে, এনে ঝুল দিয়ে দিব। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি, হচ্ছে টকের তরকারি। আর টকের তরকারিতে একটু হালকা মিষ্টি দিলে ভালো লাগে, সেই জন্য আমি চিনি দিয়ে দিছি। মানে আপনার যার যার আর কি মিষ্টি খাওয়ার পরিমাণ বুঝে। আমার এবারে বাবা আবার টকের তরকারি শুধু নামেই আমাদের, কিন্তু মিষ্টি না হলে বাবা বেশি পছন্দ করে না, চিনি আবার ফিরে নয়, সেই জন্য আমরা হালকা একটু বেশি মিষ্টি দিয়ে রান্না করি। এই তরকারি আবার মিষ্টি ছাড়াও খাওয়া যায়, অনেকে যাদের ডায়াবেটিস তারা মিষ্টি ছাড়াও খায়। আর রোদের জন্য যে গাছ সব হেইলে রয়েছে, যখন রোদ না থাকে তখন সোজা থাকে। মরিচ গাছটা কত সুন্দর মরিচ ধরছে, এখনো ই হয় নাই, বাড়তি হয় নাই। এই যে আর এই জায়গায় যে আজকেও গরুর মঙ্গলের স্নান করে দিতেছে। সূর্য একদম আমার মাথার উপরে। ইয়ার আগে একবার যে একটা পাতা দেখেছিলাম, বলছিলাম ধনিয়া পাতা, এই যে সেই গাছ, এই যে রোদ্রের জন্য যে সব গাছে আর কি শুয়ে পড়ছে। এইটা হলো যে এমনি আমরা যে কিনে খাই ওটার থেকে এটা বাসনা বেশি, তাই না দিদি? আমার কাছে এটা বেশি ভালো লাগে। আর এই যেটার মধ্যে যে বেশি ধরতেছে, এই যে
এই যে অনেকগুলো একটাই থেকে নাই হয়, তাই না দিদি? বাড়ি গাছ।
আমি তো একটা বলছিলাম
আমি একটা বোন সনের কত দূর যাইব, দিদিকে ভালো হয়েছে জায়গা থেকে শাক খেয়ে পারবো।
দূরে না খামকাল খামকাল খাই না।
এটা দিয়ে যে একদিন ঝোল শাক রান্না করছিলাম, এই যে পাতা দিয়ে ঝোল শাক রান্না করে, এই যে। আর ফুল ধরে না, সুন্দর দেখা যাবে, সবুজের মধ্যে সাদা সাদা ফুল সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সুন্দর হয়,
আর এটা হচ্ছে পাথর চুনা পাতা, মানে ওষুধ দি গাছ।
পেটে সমস্যা হলে খাই।
এটা হলো পেটের সমস্যার জন্য খায় না, পেটে বিষ টিস করলে খায় না, ফাঁফা ধরলে।
হ্যাঁ হ্যাঁ, পেটে মানে ভাপা দিল।
এটা হলো গাছ অন্ত ওষুধ।
হ্যাঁ।
এই যে টকের তরকারি। আজকে তো দেখাইলাম দুপুরে কি রান্না হয়েছিল, আর খাওয়া দাওয়া করছি। রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল। এখন হচ্ছে বিকেলবেলা, এই পাশে আমি এক পড়াইতেছি। আর ওই যে সকালে যে দেখালাম যে ধান কাটতেছে, ওই জায়গায় এখন ধান কেটে আইনে ধান মাড়াই করতেছে মেশিন দিয়ে। ভাবলাম যে আপনাদের সাথে দেখাই কিভাবে মাড়াই করে ধান। ক্যামেরা ধরছে দেখে ওইদিকে ওই যে পূর্বান হয়েছে। আর এই পাশে যে মামুনি পড়ছে, যখন শুনছে আমি নিচে যাবো তখন বলতেছে যে আমিও যাবো, পইরা নিয়ে তারপর কই নাও যাই আমিও।
এই যে পাশে বিমান, বিমানের সিঁড়ি আছে, এই যে খালি বিমান।
খালি বিমান।
ওরা পারে না কি না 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 না।
আর ও প্রতিদিনই পড়তে আসে বিকেলবেলায়। আর পোলাপান তো পরে পরে না পরে পরে না, যদি কই যে ক্যামেরা ধরুম আছে দেখা মতে তখন না কাকি আমি পড়তি পইরা হুমার ক্যামেরা ধইর না, সেই জন্য অন্যদিকে তাকিয়ে রয়েছে। ও যে পাশে ধান মাড়াই করতেছে, এই পাশে দেখেন সূর্যের আলো যে জলের মধ্যে পড়ছে, কত সুন্দর দেখা যায় এই যে সূর্য। আর এই যে এখন গরম তো জানেনই সবাই, সব জায়গায় গরম, কোনো জায়গায় বৃষ্টি নাই। আর এই গরম থাকলেও মানে আমাদের এদিক দিয়ে বাতাস আছে কম বেশি। আর কারেন্ট নাও থাকলেও হালকা যখন বাতাস লাগে তখন মোটামুটি ভালোই লাগে, বাইরে থাকা যায়। কিন্তু বিশেষ করে রাত্রে, কিছুদিন ধরে রাতে তো যে ঘুমানোই যায় না কারেন্টের যন্ত্রণায়, কারেন্ট একদমই থাকে না। ওই যে মামুনি ওই পাশ দিয়ে আগে গেছে গা, মামুনি বলতেছে যে আমি আগে আইছি, তোমরা আসতে পারো নাই কি।
আমি তোমরা হাসো,
আর পোলাপানে যে খেলতে আসছে,
আমরা খেলি না।
এই জায়গায় যে ধান রাখছে মেশিনটা ধরতেছে, আর এই যে ধান বেরোনোর পরে ধানের আটি।
লু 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 লু।
বাবা ও বেতন বানছে।
এই জায়গায় পোলাপান খেলাধুলা করতেছে। এখন যাই বাড়িতে চলে যাবো। মামুনি ওই পাশে যে ভক্তদের সাথে রইলো, ওরা খেলতেছে, বললো যে আমিও খেলবো, সেজন্য রয়েছে। আর বাবাও রয়েছে সাথে। আমি এখন বাড়িতে যাই গা। আর বাড়িতে যাওয়ার সময় যে মঙ্গলি খাইব নাকি, সেজন্য যে ধান মাড়াই করার পরে যে আটি হয়, দুইটা ওই আটি নিয়ে যেতেছি, দেখি খাই কিনা বাড়িতে নিয়ে। আর এই ধান এই জায়গায় মাড়াই কইরা তারপরে কিছু বাড়িতে আনবো, আর নিচে মানে খোলা বানাইছে ওই জায়গায় কিছু রাখবো শুকার জন্য। কারণ এই জায়গায় বেশিরভাগ মানুষ যাদের আর কি জায়গা কম, তারা এই জায়গায় ধান মাড়াই কইরা তারপরে আর কি বাড়িতে নিয়ে শুকায়। আর যখন পুরো ধান কাটার লাগবে ওই জায়গায় সবাই নিব, তখন দেখাবো। দেখতে তখন ভালোই লাগে, সুন্দর লাগে দেখতে, সবাই একসাথে ধান নিয়ে আয় করা। আর আমি বাড়িতে এসে পড়ছি, এখন চাই মঙ্গলিরে দিই। আটি যেরকম বান্ধা থাকে, আমি বান্ধা খুলে তারপরে দিব। খাইবো যে খেয়ার খায় না, কিন্তু আবার নতুন কাঁচা কাঁচা আটি তো ঘাসের মতো, সেজন্য যে এই দিছে কি মুখে খাওয়ার জন্য। এই পাশে মা যে সন্ধ্যা ধরতেছে, এই পাশে মামুনি যেতে গেছিল আমার সাথে, আসলো আমার কি করছি।
তোমার নাম দুটা পাইছান সব।
এ একটা পড়লো, কিসে পাইছ?
একটা পড়লো। লটাইতে, দুইটা লটাইতে।
লটারিতে? তাহলে লটারি চিপস কো? খালি তুলি নিয়ে আইছো আমার নিয়ে যে লটারি কো?
সিস্টেম খেয়াল আইছনি।
তুমি খেয়ে ফেলাইছো?
হ্যাঁ, তাই খেলাইছি।
কে?
তাই মান যাই একটা।
করলে দুটো সুন্দর আছে কালার, একটা লাল একটা খয়েরি কালার। আর আমি তো নিচে গেছিলাম, দেখালাম কিভাবে ধান মাড়াই করে। আর আমাদের এই জায়গায় কেবল মানে প্রথম কাটছে, এখনো ওইরকম কেউ কাটে নাই। আর তো আজকে আর ভিডিও বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।